Welcome to my channel Piyali's Magic Foods. আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরও একটি নতুন ধরনের ইলিশ মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে খুবই সুস্বাদু এবং ইলিশ মাছে তো খুব বেশি মশলা লাগে না, কারণ ইলিশ মাছের নিজেরই একটা নিজস্ব নিজস্ব একটা টেস্ট আছে, যেটা খুব অল্প মশলা দিয়ে রান্না করলে তবেই তার টেস্ট পাওয়া যায়। খুবই সহজ একটি রেসিপি, চটজলদি, খেতে খুবই অপূর্ব। আমার রেসিপিটি দেখুন বন্ধুরা, আপনারাও বাড়িতে বানান। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। চারটে ইলিশ মাছের পিস নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাফ চা চামচ করে লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলেই হবে। ভালো করে দু পিঠ লবণ হলুদ মাখিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিটের মতো। এদিকে একটি গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি দুই চা চামচের মতো হলুদ সর্ষে, দুই চা চামচের মতো কালো সর্ষে, অল্প লবণ, চারটে কাঁচা লঙ্কা, অল্প একটু জল। এটা ভালো করে বেটে একটা মশলা বানিয়ে রাখবো। এদিকে একটি বাটির মধ্যে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। একটি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচের মতো সর্ষের তেল। ইলিশ মাছ যেহেতু সর্ষের তেলে রান্নাটা হবে। নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। খুব হালকাভাবে ভেজে নিতে হবে মাছগুলো, খুব বেশি কিন্তু ভাজা চলবে না, তাহলে মাছের টেস্ট নষ্ট হয়ে যাবে। হালকাভাবে ভেজে নিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। আপনারা কে কে ইলিশ মাছ খেতে ভীষণভাবে পছন্দ করেন বন্ধুরা অবশ্যই জানাবেন। বাঙালিদের মধ্যে ইলিশ মাছ তো সকলেই খেতে ভালোবাসে। এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, তারপর গুলে রাখা যে লবণ, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে জল দিয়ে গুলে রেখেছিলাম সেই মশলা বাটাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিলাম, এর মধ্যে অল্প একটু জলও দিয়ে দিলাম। তারপর মাছগুলোকে, ভেজে রাখা মাছগুলোকে ছেড়ে দিলাম এর মধ্যে। একটু ফুটতে থাকলো, তখন দিয়ে দিলাম বেটে রাখা সর্ষের পেস্ট, তার সঙ্গে বেশ কিছুটা জল দিয়ে দিলাম যাতে মাছগুলো ডুবে থাকে ওর মধ্যে। দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা জাস্ট গন্ধের জন্য। তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকে রেসিপিটি অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে আজকে আমার ইলিশের তেল ঝাল একেবারে রেডি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।